জয় যিশু। যোহন বলছে, আমি নিজের এই সব কিছু শুনলাম এবং দেখলাম যে এই সব কিছু শোনার দেখার পর আমি সেই স্বর্গদূতের পায়ে লুটিয়ে পড়লাম, তাকেই আরাধনা করতে গেলাম যিনি আমাকে এই সব কিছু দেখিয়েছিলেন। কিন্তু তিনি তখন আমাকে বললেন, না, এমনটি করো না তুমি, আমিও তো একজন সেবক, তোমারই মতো, আমা তোমার সেই সব প্রবক্তা ভাইদের মতো, এবং এই গ্রন্থের প্রতিটি বাণী মেনে চলে চলে যারা তাদেরই মতো, তুমি বরং পরমেশ্বরই আরাধনা করো। তাহলে দেখো, ঈশ্বর যেমন বাইবেলে বলছে, কেন ঈশ্বর নিজের স্বয়ং যখন বলছে যে এরকম ধ্বংস হবে, যোহনকে দেখাচ্ছে, তখন যোহন ঈশ্বরের কাছে প্রার্থনা করছে, এমনটা করো না, এমনটা করো না। এই প্রবক্তাদের মধ্যে দিয়েই প্রত্যেকটা মানুষের কাছে বাক্যবাণী পৌঁছাবে এবং প্রত্যেকটা মানুষ পরিবর্তন হবে। প্রিয় ভাই বোন, তাই আমাদেরও এই রকম ঈশ্বরের কাছে প্রার্থনা করা উচিত। আমরা করি অবশ্য প্রত্যেক দিন, তোমাদেরও শিখিয়েছি, আমিও করি, কিন্তু এগুলো সব কিন্তু পবিত্র আত্মা আমাকে শিখিয়েছে, যা শেখায় তাই তোমাদের বলি, আর তোমরা তাই শিখছো যে পৃথিবীর সমস্ত কিছুকে তুমি আশীর্বাদ করো, তাই না? তাই আমরা আমরা প্রত্যেক জিনিসটাকে আশীর্বাদ করবো। যা যোহন এই দেখছি বলছে, যোহনকেই বলেছিল ধ্বংস করবো, কিন্তু তিনি প্রার্থনা করেছিলেন, না, ধ্বংস করো না, ধ্বংস করো না, সেই তোমার সেই সব প্রবক্তা ভাইদের মতো এই গ্রন্থের প্রতিটি বাণী মেনে চলে যায় চলে যারা, তাদের মতো তুমি স্বয়ং পরমেশ্বরী আরাধনা কর। তাহলে আমরা ঈশ্বরের আরাধনা করব। জি তিনি আমাকে আরও বললেন, এই গ্রন্থটিতে লেখা প্রাবৃত্তিক বাণীর কোনো কথাই গোপন করে রেখো না তুমি, কারণ নির্ধারিত সময় এখন ঘনিয়ে এসেছে। তা কি বলছে? ধ্বংসের সময় ঘনিয়ে এসেছে, আজকের বিশ্ব পৃথিবী ধ্বংস হতে চলেছে। আর তিনি কেন অপেক্ষা করছেন? ধ্বংস শেষ হয়ে গেছে কিন্তু আয়ু, তো তিনি অপেক্ষায় রয়েছেন। তিনি অপেক্ষায় রয়েছেন কেন? মানুষ যাতে মন পরিবর্তন করে সেই জন্য অপেক্ষায় রয়েছে। ঈশ্বর ধ্বংস করেনি। আর ঈশ্বরের চরণতলে প্রভু যিশু প্রার্থনা করছে আমাদের মতো ভগ্নচূর্ণ বা জগতের প্রত্যেকটা মানুষের জন্য। তার সঙ্গে আমাদেরও যোগ দিতে বলেছেন প্রভু যিশু। আমরাও যেন প্রভু যিশুর মতো ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে এই ধ্বংসটা যেন এই পৃথিবী যেন ধ্বংস না হয়। এই সুযোগটা কিন্তু আমাদের বাইবেলের শেষে বলেছে, বলে দিয়েছে যে আমাদের প্রত্যেকের প্রার্থনা করা উচিত, প্রত্যেকের প্রার্থনা করা উচিত, ঈশ্বরের ক্রোধ কমে যাবে। জয় যিশু। তাহলে কি বলছে? গোপন রেখো না, এই পৃথিবী ধ্বংস হবে, কারো কাছে গোপন রেখো না, প্রত্যেকের কাছে প্রচার করো যাতে পাপী মানুষ মন পরিবর্তন করে। তাই গোপন রাখতে বারণ করছে যে এই পৃথিবী ধ্বংস হবেই, মানে ঘনিয়ে আসছে। অন্যায় অধর্ম যে করে সে অন্যায় অধর্মই করতে থাকুক, যে কুলসিত হয়ে আছে সে কুলসিতই হয়ে থাকুক, যে ধার্মিক সে ধার্মিকের কাজই করতে থাকুক, যে পবিত্র সে পবিত্রতার পথেই চলতে থাকুক। তাহলে কি বলছে ঈশ্বর? ঈশ্বর বলে দিচ্ছে যে পাপের পথে চলে সে পাপের পথে চলুক, ঈশ্বরের দিকে মন না ফেরাক। যে ধার্মিকের পথে চলে সে ধার্মিকের কাজ করুক। প্রিয় ভাই বোন, বল আমি বললাম শুনলে তো, তোমাদের অনেক দিন থেকে বলেছি, তোমরা কিন্তু কেউ কথা শোনো না। দুটো গ্রুপের ভাই বোন, যে তোমরাও কাজ করো, ঈশ্বরের বাক্যগুলো যেগুলো দিচ্ছি ওগুলো শোনো, দেখো বা অন্যের কাছে পৌঁছে দাও, কিন্তু কেউ এগুলো করো না। যাই হোক, যে যার কর্ম সে তার করবে, আমার করার কিচ্ছু নেই। আমি কেবল বলি তোমাদের যে আমি তোমাদের বলি, আমি নিজে বলি না, আজকের বাইবেলের বলে দিচ্ছে যে ঈশ্বর আমাদের দ্বারাই বলায়, তিনি বলায় তার পবিত্র আত্মার শক্তির মাধ্যমে। তাহলে আমি বলার কে? তিনি বলায় তার শক্তির মাধ্যমে আমাদেরকে বলায়, আমাদের প্রবক্তা আমাদের বলায়, তাই তোমাদের কাছে আমি বলি। জয় যিশু। তাহলে কি বলছে যিশু? বলছেন, তাহলে যিশু কি বলছে? যারা ধার্মিক তারা ধার্মিকের পথে থাকুক। যিশু বলছেন, জেনে রেখো আমি শীঘ্রই আসছি, মানুষের কাজের জন্য আমার যা দেয়া আছে তার সঙ্গে নিয়েই আসছি আমি। তাহলে ঈশ্বর যেটা ঠিক করে রেখেছে মানুষের দেবার জন্য, যে কাদের পাপীদের কি দেবে এবং পবিত্রতাদের কি দেবে, দুজনার দেওয়ার মতো জিনিস ঈশ্বর রেডি করে রেখে দিয়েছে। এবারে সেই সমস্ত কিছু অভিশাপ আর আশীর্বাদ নিয়ে প্রভু যিশু পৃথিবীর বুকে আসবে শেষ সময়ে ধ্বংস হতে। যারা আশীর্বাদিত হওয়ার যোগ্য তারাই আর তাদেরকে আশীর্বাদ করবেন, যারা অভিশাপের যোগ্য তাদেরকে ধানের ধান যেমন আটি বাঁধে, আটি বেঁধে আগুনে ফেলে দেবে। জয় যিশু। এবার বলছে, মানুষের কাজের জন্য আমার যা দেবার আছে তার সঙ্গে নিয়েই আসছি আমি। প্রত্যেককে আমি দেব তার কাজের যোগ্য প্রতিফল। বুঝতে পারলে? আজ অজুহাত দেখিয়ে অনেক মানুষ ঈশ্বরের কাছে আসছে না, প্রভু যিশুর কাছে আসছে না, এই প্রার্থনায় আসছে না, ও তারপরে যারা মণ্ডলী যাচ্ছে না, তারপরে এই গ্রুপে আসছে না, এই ঈশ্বরের বাক্য শুনছে না, তাদের নিজের চাহিদা মেটানোর জন্য, নিজের স্বার্থকে পূরণ করবার জন্য যে ভাই বোনেরা তার যিশুকে ব্যবহার করে, সেই দিন তাদেরকে তাদের জন্য তিনি বিচার করবে। আর যে যেমন কর্ম করবে তার প্রতিফল নিয়েই প্রভু যিশু আসছে। যে যেমন কর্ম করবে, যে যা যত নাম্বার পাবে সে নাম্বারের ওপর তার পাস ফেল আছে। তাহলে তাই প্রত্যেকের কর্মফল নিয়ে প্রভু যিশু স্বর্গ থেকে আসবে। বলছে প্রভু যিশু বলছে কি, আমি ওমেগা, আমি আলফা, আমি ওমেগা, মানে আমি প্রথম এবং আমি শেষ, আমি আদি, আমি অন্ত। তাহলে প্রভু যিশুই সব, বুঝতে পেরেছ? অনেকে ঈশ্বর বলেন প্রভু যিশুই তো সেই ঈশ্বরের ঈশ্বর। তাই প্রভু যিশু বলছে আমি প্রথম, আমি শেষ, আমি ওম বা ওমেগা। তাহলে তিনি প্রথম, তিনি শেষ, তিনি সৃষ্টিকর্তা, তিনি উদ্ধারকর্তা, তিনি আদি, তিনি অন্ত, তিনি ভূত ভবিষ্যৎ বর্তমান। যিশু আমাদের সব প্রিয় ভাই বোন। সমস্ত শক্তির উৎস যিশু, সমস্ত সত্যের উৎস যিশু, সমস্ত প্রেমের উৎস যিশু, সমস্ত দয়ার উৎস যিশু, সমস্ত শক্তির উৎস যিশু, সব কিছুর ক্ষমার উৎস যিশু, সমস্ত কিন্তু মঙ্গলের উৎস হলো যিশু, যিশু, যিশু। তাই যিশুর নাম এত শক্তিশালী। তাই যিশুর নামে যে যায় সে জীবন্ত পা জীবন পায়, রোগ থেকে মুক্ত পায়। যিশুর নামে এত শক্তি আছে, যিশুর নামে খুব শক্তি প্রিয় ভাই বোনেরা। যিশুর নাম সাধারণ নয়, অসাধারণ যিশুর নয়, অসম্ভব যিশুর নাম। যিশুর নাম অসম্ভব, অস্বাভাবিক, মিরাক্কেল যিশুর নাম, ঈশ্বরের উদ্দেশ্যের শক্তি যিশু নাম। তাহলে বলছে যে প্রত্যেককে আমি দেব তাদের কাজের যোগ্য প্রতিফল। আমি আলফা, আমি ওমেগা, আমি প্রথম, আমি শেষ, আমি আদি, আমি অন্ত।
জীবন বৃক্ষের ফল খেতে পারা পাবার জন্যে এবং এই তোরণগুলি পার হয়ে নগরীতে যাবার অধিকার পাবার জন্যে তারা নিজেদের পোশাক ধুয়ে নিয়ে শুচি শুভ্র করে তুলুক। আর ধন্য তারা, ধন্য যারা তোলে তারা ধন্য। বলছে কি যে এই সমস্ত কষ্ট, ব্যথা, বেদনা, দুঃখ সকল পার হয়ে যে স্বর্গের নগরীতে প্রবেশ করে যাবার জন্য, মানে স্বর্গের নগরীতে যাবার অধিকার পাবার জন্য তারা তাদের জীবনের পোশাক ধুয়ে ফেলুক, মানে কি তাদের হৃদয় পরিষ্কার করুক, পবিত্র করুক, তাদের হৃদয় পরিষ্কার করুক, পবিত্র করুক। ঈশ্বর যেটা বলে সেইটাই আমাদেরকে শোনা, পালন করা উচিত। ওই জন্যে যিশু বলছে প্রত্যেকে ভাগ করে খাও, তোমরা যদি ঘরে খাবার থাকে কাউকে দিয়ে খাও, তোমরা যদি ঘরে কারোর পোশাক থাকে কাউকে পোশাক দিয়ে পরো, যদি কারো তোমাদের গায়ের চাদর থাকে আরেকজনের না চাদর থাকে তুমি তার চাদর একটা খুলে দাও। তোমরা যে যেমন দেবে যে তেমন বুনবে, যে যেমন দেবে সে তেমন কাটবে, স্বর্গরাজ্যে তেমন কাটবে। প্রিয় ভাই বোন, তাই উপযুক্ত যোগ্য প্রতিফল ঈশ্বর দেবেন, এসে প্রভু যিশু এসে দেবেন। যে যেমন কর্ম করবে সেই কর্মের যোগ্য প্রতিফল স্বর্গ থেকে এনে তাকে দেবে। কারণ আমরা আজকে যা করছি স্বর্গে লিখছে। তাই তো বলেছে প্রভু যিশু জিজ্ঞাসা করেছে, প্রভু যিশু শিষ্যদের বলছে যে তুমি আমাকে ভা খাবার দিয়েছো যখন খেতে না পেয়েছি, তুমি আমাকে খাবার দিয়েছো যখন কাপড় পরতে পাইনি, তুমি আমার বস্ত্র দিয়েছো যখন জেলখানায় ছিলাম, তুমি আমাকে দেখতে গিয়েছিলে যখন জল পিপাসা পেয়েছিল তখন তুমি আমাকে জল দিয়েছো। তখন তারা বলবে কখন প্রভু, কখন আমি তোমার, তুমি আমার কাছে গিয়েছিলে জল দিয়েছি, কখন তোমার খিদে পেয়েছিল আমার কাছে গিয়েছিল তুমি খাবার দিয়েছি, কখন তুমি বস্ত্রহীন ছিলে আর আমি তোমায় কখন বস্ত্রহীন ছিলে যে আমি তোমার কাছে যেতে আমাকে বস্ত্র দিয়েছো। তখন সেই বলছে, তাহলে কি বলছে প্রভু, তারা বলছে, প্রভু যিশু বলছে যে তোমরা যদি কোনো ঈশ্বর ভক্ত আমার সন্তানদের, আমার ভাই বোনেদের যদি যারা খেতে পায় না তাদের খাবার দাও, আমাকে দেয়া হয়। যারা পোশাক পরতে পারে না যদি একটা পোশাক দাও, আমাকে দেয়া হয়। যারা জেলে আছে, যে তার জেলে কষ্ট পাচ্ছে, তুমি যদি তাদের দেখতে যাও, আমাকে দেখা হয়। যাদের চোখে জল মোছাও, কষ্ট পায়, কান্না পায়, তারা যদি তোমার কাছে আসে তাহলে চোখের জল মোছালে আমার কষ্ট দূর করা হয়। তাহলে যখন জল পিপাসা পায়, তাকে যদি কেউ কারো জল দাও, তা তখন বলছে আমার জল দেয়া হয়। তাহলে জগতের মানুষের কাছে মানুষকে তোমরা যেটা দেবে, যেভাবে দেবে, ঈশ্বর সেইভাবে কাটবে, সেটাই কাটবে আর সেইটা বুনবে। যে যেমন দেবে সে তেমন বুনবে, স্বর্গরাজ্য জমা হবে। জয় যিশু।